এক পলকে একটু দেখা।
তুই সত্যি জানতে চাস তো? তোকে আজকে আমি বলবো যে সত্যিটা কি, যাতে তোর সত্যিটাও সবার সামনে আসতে পারে।
আরে বড় খোকা, কি করছিস কি? ও অসুস্থ জানিস তো।
না জেঠিমা, আজকে তুমি মাঝখানে কোনো কথা বলবে না। সত্যি ঢেকে রাখার চেষ্টা আজকে এই দিন এনে দাঁড় করিয়েছে যে একজন নারীর সম্মানের ওপর প্রশ্ন উঠছে, আর তাকে যে অপমান করছে সে আর অন্য কেউ নয়, ওর আগের স্বামী, এই বাড়ির প্রিয় ছেলে। সুমনা যদি ওর স্ত্রী হয়ও, তাহলে ওর কোনো অধিকার নেই সুমনার সঙ্গে জোর করার। আর এখানে তো বিষয়টা এটা যে সুমনা আর ওর স্ত্রী নয়,
এটা কি বলছো তুমি? সোনা আমার স্ত্রী, ওকে?
ছিল। সুমনা তোর স্ত্রী ছিল, এখন আর নেই। যে সম্পর্ককে তুই অবৈধ বলছিস, সেই সম্পর্কটাকে এই বাড়ি, এই সমাজ, এমনকি সবাই, এমনকি নিজে ভগবানও স্বীকার করে নিয়েছেন। সামাজিক আর আইনি রূপে সুমনা এখন আমার স্ত্রী, সুমনা এখন আমার স্ত্রী, সুমনা এখন আমার স্ত্রী, সুমনা এখন আমার স্ত্রী।
এটা এটা কি বলছো তুমি? এটা ভুল, এটা একদম ঠিক নয়, এটা ভুল।
এটাই সত্যি নন্দন, এটাই সত্যি।
আর আজকে তোকে এই সত্যির সম্মুখীন হতে হবে, কারণ অর্ধেক সত্যি জানলে মনে অনেক প্রশ্ন জাগবে। এটা সত্যি যে সুমনা তোকে আগে ভালোবাসত, কিন্তু এটাও সত্যি যে সুমনাকে সবার প্রথমে মা আমার জন্য বেছে নিয়েছিল। আরে ও তো সেই কথাটা জানতো পর্যন্ত না। আর তুই যেদিন প্রথমবার সুমনাকে সন্দেহ করেছিলি সেদিনও ও নির্দোষ ছিল। আরে আমি ভালোবাসতাম সুমনাকে, শুধু কোনোদিন বলতে পারিনি। আর যখন আমি জানতে পারলাম যে সুমনা তোকে ভালোবাসে আর তুই সুমনাকে, আমি নিজের মনের কথাটা মনেই রেখে দিলাম। আর তোদের দুজনকে মন্দিরে নিয়ে গেলাম তোদের বিয়ে দেওয়ার জন্য, যার জন্য মা আমাকে প্রথমবার শাস্তি দিয়েছিল। যে মা সারা জীবন আদর করে গালে হাত বুলিয়ে দিত, সেই মা রাগ করে প্রথমবারই গালে থাপ্পড় মারল। আর তারপর তোদের বিবাহিত জীবন শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেল। আর সুমনা তোর নামের সঙ্গে বিধবা হয়ে বেঁচে থাকার সিদ্ধান্ত নিল। আরে তুই তো জানিস না, বিধবা হওয়ার পর কি কিনা সহ্য করেছে ও, কতগুলো কষ্টের সম্মুখীন হতে হয়েছে ওকে। আর ও ততদিন সেইভাবেই বেঁচে ছিল যতদিন না আমার কথায়, শুধুমাত্র আমার কথা মতো নিজের জীবন পাল্টাতে রাজি হয়ে গেল। আর তারপর শেষে যখন ওর জীবনে খুশি পদার্পণ করছিল, তুই ফিরে এলি। আর এই মেয়েটা কিনা আবার হেরে গেল। তোর স্বাস্থ্যের কথা মাথায় রেখে সবাই বিষয়টা তোর কাছ থেকে লুকিয়ে রাখার সিদ্ধান্ত নিল। আরে এই মেয়েটা তোর জন্য নিজের জীবনের সব খুশি ত্যাগ করেছে, আর তুই
দাদু এসব।
নন্দন বাবা শোনো, অংশুমান একদম ঠিক কথা বলছে। আমাদের বাড়ির মান মর্যাদা প্রতিষ্ঠা বাঁচাবার জন্য ও নিজের জীবনটা বাজি ধরেছিল বাবা। যদি যদি সুমনা না থাকতো না, তবে আমাদের এই পুরো পরিবার রাস্তায় এসে দাঁড়াতো।
সুমনা সত্যি অনেক কিছু সহ্য করেছে।
হ্যাঁ বাবা, এ সবটাই সত্যি।
মা,
যখন তুই ফিরে এলি আমরা সবাই খুব খুশি হলাম বাবা। আর এত খুশিতে আমরা এটাই ভুলে গেলাম যে যখন তুই সত্যিটা জানতে পারবি তখন তুই সেটা সহ্য করতে পারবি না। আর যাতে তোর কিছু হয়ে না যায়, তুই আঘাত না পাস, তাই সুমনা আজও আজও নিজের সবটুকুই পরিবারের জন্য উজাড় করে দিয়েছে।
না
আর তুই নিজেকে সামলা বাবা।
না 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 মা, মা তোমরা মিথ্যে বলছো।
নন্দন, নন্দন, আমার আমার কথাটা শোন। নন্দন, আমার কথাটা শোন বাবা।
মা, তোমরা মিথ্যে কেন বললে মা? না না মা, সত্যি হোক আর মিথ্যে, আমি এটা সহ্য করতে পারছি না।
নন্দন,
আমি কিছু বুঝতে পারছি না যে এটা কি, আরে বিয়েটা কেন?
নন্দন,
নন্দন,
আমি কিছু বুঝতে পারছি না।
নন্দন,
নন্দন, নন্দন, নন্দন, নন্দন,
নন্দন বাবা, নন্দন
আরে সামনে সামনে।
বাবা, নন্দন, নন্দন।
আরে কেউ তো ডাক্তারকে ডাকো, মরে যাবে আমার ছেলেটা। ওরে ওরে, এটাই চেয়েছিলি না তুই? হ্যাঁ, এটাই চেয়েছিলি তো। হে ভগবান, আমার ছেলেটাকে রক্ষা করো, আমার ছেলেটাকে সুস্থ করে দাও।
ওর অক্সিজেন লেভেল তো নর্মাল আছে।
ডাক্তারবাবু এখনো কেন আসেনি?
ডক্টরের প্রয়োজন হবে না আন্টি। অ্যাকচুয়ালি নন্দন সকাল থেকে ওষুধই খায়নি, এক্ষুনি ওষুধটা খাইয়ে দিলে সব ঠিক হয়ে যাবে। আপনি আপনি যান গিয়ে রেস্ট করুন।
যতক্ষণ নন্দনের জ্ঞান না ফেরে ততক্ষণ আমি কোথাও যাব না।
ভালোই হয়েছে সুলতানগঞ্জে চলে গিয়েছিল, কেন ফিরে এলো? নন্দনকে মারার জন্য?
বউঠান, হাত জোড় করে মিনতি করছি, আপনি এরকম বলবেন না, এতে কোনো লাভ হবে না।
ঠাকুরপো, সত্যিটা লুকোলে সত্যিটা শেষ হয়ে যায় না, বুঝলে? সত্যি তো এটাই যে নন্দনকে সত্যিটা বলতে বড় খোকা একটু তাড়াহুড়োই করেছে। হ্যাঁ, কি চোখ বড় বড় করে কি দেখছিস? আমি কি তোর ভয়ে চুপ করে যাব নাকি? হ্যাঁ, এই সুমনাকে পাওয়ার আশায় তুই নন্দনের জীবনটাকে শেষ করে দিচ্ছিস, বিপদে ফেলছিস। কয়েকদিন ধৈর্য ধরতে পারলি না, কি অসুবিধা হচ্ছিল তোর?
ও তো সহ্যই করছে জেঠিমা, কিন্তু একজন স্বামী কি করে সহ্য করবে যখন তার স্ত্রীর সঙ্গে অন্য কেউ জোর করার চেষ্টা করবে, আর তাও কিনা আমার আপন ভাই। আর শেষ হওয়ার মতন কি বাকি আছে জেঠিমা? সুমনা জীবনে এত কষ্ট সহ্য করেছে, যখন এসব কিছু সবার সামনে আসবে তখন কি সবাই সবকিছু বুঝতে পারবে? আরে কেমন ন্যায়, কেমন নিয়ম এগুলো, যে শিকারীকে ছেড়ে দিয়ে যে কিনা শিকার হয়েছে তাকে এনে কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে।
কিসের শিকার? কে শিকারী? আরে শিকার তো সে হয়েছে যে বিছানায় পড়ে আছে।
এবার থামো বড় বৌমা, অনেক হয়েছে। পুরো পরিবারটাতে কোথা থেকে কি যে হয়ে গেল সেসব কি তোমার মাথায় নেই?
হে ঈশ্বর, আমাদের এই সংকট থেকে মুক্তি দাও।
আন্টি, নিচে গিয়ে একটু ব্যাপারটা সামলান। নন্দনকে আমি ওষুধ দিয়ে দিয়েছি, ও সুস্থ হয়ে যাবে। নন্দন, তোমার জ্ঞান ছিল?
এখন যদি জ্ঞান না ফিরতো তাহলে কখন ফিরত? আচ্ছা একটা কথা বলো বৌদি, সরি তানিয়া, যে তুমি আমাকে মিথ্যে কেন বললে? কি উদ্দেশ্য আছে তোমার? তুমি আমাকে মরতেও দিতে পারতে, কি পেলে আমাকে প্রাণে বাঁচিয়ে?
যেভাবে তুমি সুমনাকে ভালোবাসো, ঠিক সেভাবেই আমি অংশুমানকে ভালোবাসি। One side, like a fool. আর যখন তোমার থেকে তোমার ভালোবাসা দূরে চলে যায়, তখন ঠিক কিরকম অনুভূতি হয় সেটা আমি অনেক পরে ফিল করেছি। সেই ঘৃণা আর সেই কষ্টে আমি অনেক অন্যায় করে ফেলেছি নন্দন। তারপর এলো প্রায়শ্চিত্তের পালা। আমার মনে তো অংশুমানের প্রতি ভালোবাসা ছিলই, তাই এই বিয়ের নাটকটা করেছিলাম আমি। ভেবেছিলাম হয়তো অংশুমান আমার কাছে চলে আসবে, কিন্তু ভুলে গেছিলাম ও তো সারা জীবন সুমনাকেই ভালোবেসেছে।
ও সুমনারই ছিল আর সুমনারই থাকবে। আমি ব্যাস তোমাকে বাড়ি ফিরিয়ে নিয়ে এসেছি। ঋণী আমি এই পরিবারের প্রতি। I am really sorry যদি আমি তোমাকে কোনোভাবে হার্ট করে থাকি। আমার এরকম কোনো ইন্টেনশন ছিল না। আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তুমি কেন ক্ষমা চাইছো তানিয়া? তুমি তো এই সব কিছু ভালোর জন্যই করেছ।
এখনো সময় আছে নন্দন, পুরনো কথা সব ভুলে যাও। সবকিছু ভুলে যদি তুমি আবার নতুন করে জীবনটা শুরু করো, সব সেটেল হয়ে যাবে। অন্য কারোর জন্য নয়, নিজের পরিবারের জন্য।
এইরকম একটা সংকটের সময় পরিবারের সবাই একে অপরের দিকে কাদা ছিটাবে, এটা আমাদের এই বাড়ির পরিবারের সংস্কার নয়। এটা ভুলে যেও না বড় বৌমা। কি লেখা আছে গীতাতে? যা হয়েছে ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তাও ভালোই হবে। ভালোই হয়েছে যে নন্দন সত্যটা জানতে পেরে গেছে। অন্ততপক্ষে এই বাড়ি, এই পরিবার শান্তিতে জীবনটা তো কাটাতে পারবে।
নন্দন সব সত্যিটা জেনে গেছে, তাই এবার আমার চলে যাওয়া উচিত। আপনারা নন্দনের খেয়াল রাখবেন। ওই মুহূর্তে ভীষণ একা এবং দুর্বল ফিল করছে। Thank you.
কেউ কোথাও যাবে না। মা, মা আমাকে ক্ষমা করে দাও, আমি এসব কিছুই জানতাম না। আর তুমি তো তোমার নন্দনকে খুব ভালো করে জানো যে তোমার নন্দন এরকম নয়। আমার কাছ থেকে কেন লুকালো এসব? আগে যদি বলে দিতে পারতো তাহলে তো এই এইসব এই যা কিছু আমি করেছি এখন, এইসব ভুল করেছি আমি, সরি। যেরকম ভাবে তুমি সবসময় আমাকে আদেশ দিতে থাকতে, সেরকম আদেশ দিয়ে যদি তুমি আমাকে বোঝাতে আমি বুঝতে পারতাম, এইসব হতোই না দাদু। বাবা, বাবা তুমি তুমি যেরকম আমাকে সবসময় ভালোবেসে বোঝাতে সেরকমই বোঝাতে তাহলে আমি বুঝতে পারতাম বাবা, নাহলে আমি এসব কিছুই করতাম না বাবা। সরি বাবা, ক্ষমা করে দাও। আরতি দিদি, তুমি তো বড় আমার কাছে, হ্যাঁ, নিজের ছোট ভাইকে বোঝাতে পারলে না তুমি?
তুই তো আমার যমজ বোন, কমপক্ষে তুই তো আমাকে বোঝাতে পারতিস, তাই না? কেন আমাকে আগেই বোঝালি না? তুমি আগের মতো শেষ সিদ্ধান্তটা কেন আমাকে শোনালে না? তুমি যদি শেষ সিদ্ধান্তটা বলে দিতে তাহলে আমি করতাম না এসব। কেউ আমাকে কেন বলনি যে কে সুমনা আর এখন আমার নেই, বিগবির হয়ে গেছে? আরে আমি মানছি যে এই সত্যিটা জানার পর আমার খুব কষ্ট হতো, কিন্তু এইটুকু তো আমি বুঝতেই পারতাম যে আমি সবার কাছে অনেক আগেই মরে গেছি। কিন্তু কিন্তু সুমনার জীবনটা আমার জন্য থেমে থাকতো না, তাই না? বিগবি যা করেছে একদম ঠিক করেছে। যদি বিগবির জায়গায় আমি থাকতাম তাহলে আমিও সেটাই করতাম যেটা বিগবি করেছে। আমি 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 সবার কাছে ক্ষমা চাইছি, প্লিজ, ভুল হয়ে গেছে, আমি কিচ্ছু জানতাম না। বিগবি, তুমি আমাকে ক্ষমা করবে না? ছোটবেলায় অনেক ভুল করেছি আমি, কিন্তু তুমি সব ভুল ক্ষমা করে দিয়েছো। এটা আমি না জেনে না জেনে অনেক ভুল করে ফেলেছি, কিন্তু বিগবি আমি, এটা আমার ভুল ছিল না, এটা খারাপ সময়ের ফলাফল বিগবি, আর কিচ্ছু না। বিগবি, আমি তোমাকে হারাতে চাই না বিগবি, এই জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি বিগবি, প্লিজ আসো।
যাক, এটাও ভালোই হচ্ছে, যা ঘটছে ঘটতে দাও। এই সুযোগে আমাকে এখান থেকে চলে তো আর যেতে হচ্ছে না। আর যখন আমি এখানে থাকতে পারছি তখন আমার উদ্দেশ্যটাও আমি ঠিক পূরণ করে নেব।
পরিবারের সবাই তোমায় ক্ষমা করে দিয়েছে, তুমিও সবাইকে ক্ষমা করে দিয়েছো, আমাদের বিয়েটাকেও তুমি মেনে নিয়েছো। তাই এবার এই নতুন সম্পর্কটাকেও মেনে নাও।
এক পলকে একটু দেখা।
সরি।
ভালোই হয়েছে, নন্দন এই পরিবারকে আবার আপন করে নিয়েছে। আমাকেও কিছু মনে করুক বা নাই করুক, ওর জন্য আমি ভীষণ খুশি আজ।
তোর বৌদির কাছে ক্ষমা চাইবি না নন্দন? ওই তো সব থেকে বড় বলিদান দিয়েছে তোর জন্য।
বড় মা, আমি ক্লান্ত হয়ে গেছি, এবার শুধু বিশ্রাম নিতে চাই, আর কিছু না।
সুমনা, ও সবচেয়ে বেশি কষ্ট তোমার জন্য পেয়েছে। তুমি ওর মনের অবস্থা খুব ভালো মতোই জানো। আমার এটা পূর্ণ বিশ্বাস যে তুমি যদি ওকে সামলে নাও তাহলে এই পরিবারটাও সামলে উঠবে মা।
নন্দন, আমি বুঝতে পারছি যে এই মুহূর্তে তোমার মনে হাজার প্রশ্ন ঝড় তুলেছে, কিন্তু তুমিই তো বলো যে জীবন থেমে থাকার নাম নয়। পরিবারের সবাই তোমায় ক্ষমা করে দিয়েছে, তুমিও সবাইকে ক্ষমা করে দিয়েছ। আমার আর অংশুমানের বিয়েটাও তুমি মেনে নিয়েছ। তাই এবার এই নতুন সম্পর্কটাকেও মেনে নাও।
চরের উত্তর চর।
আর একটা কথা মাথায় রাখবে মিস ভাগলপুর, তুমি এখানে আমার এই বাড়িতেই থাকবে আমার চোখের সামনে। আর আমিও কখনো তোমাকে বৌদি বলে কখনোই ডাকবো না। এবার এটা তোমাকে ডিসাইড করতে হবে যে তুমি নিজের ইচ্ছায় এই বাড়ি থেকে চলে যাবে, না আমি তোমাকে বাড়ির সবার সামনে গায়ে ধাক্কা মেরে বের করে দেব। এখনো অবধি তুমি শুধু নন্দনের ভালোবাসাই দেখেছ, আর এবার দেখবে তার ঘেন্না করাটা, তার ঘেন্না করাটা, তার ঘেন্না করাটা।